আসসালামু আলাইকুম। চলে এসেছি মাছ নিয়ে। আজকে খুবই খুবই পছন্দের একটা মাছ রান্না করে দেখাবো। এটা হচ্ছে ট্যাংরা মাছ। আমাদের এখানে লন্ডনে, লন্ডনে না ইটালিতেও সেম ছিল আমার মনে হয়, বিদেশি যে প্যাকেট করে ফ্রোজেন করে যে মাছগুলো আসে তার মাঝে এই অনেক মাছই আসে বানানো থাকে না, তবে আমার পাওয়া এই ট্যাংরা মাছটা বানানো থাকে না। তো যতবারই কিনি আমারই বানাতে হয়। শুরুতে আসলে বানাতে পারতাম না অতটা, তখন এতটা আনি নাই, পছন্দ হলেও আনতাম না, কারণ বানা বানানোটা একটু কষ্টকর হয়ে যেত, টাইম লাগতো বানাতে। আর এখন তো আলহামদুলিল্লাহ পারি সব কিছুই। এত পছন্দের মাছ না আনে পারি না, তো বানাতে হলেও আনি, প্রায় আসলে আনা হয়। তো এই মাছটা আজকে এই তো মাছটা কত কুটে একবার হলুদ লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু খুবই মজার একটা মাছ, দেশের তো এটা তো ফ্রোজেন, তাও খুব মজা হয়েছে। আর দেশের তো ফ্রেশ থাকে। আমাদের বাসায় ট্যাংরা মাছটা একটু বেশি খাওয়া হয় আসলে, দেখা যায়, মানে আমি দেশের কথা বলছি, খুব পছন্দ করতাম ছোটোবেলা থেকেই, আর আমাদের বাসায় খাওয়াও হতো এটা বেশি। তো এখানে আমি কাঁচা পাকা দুই ধরনের টমেটো নিয়ে নিয়েছি। এই মাছটা ভুনা করব। ভুনা বলতে কি, এই ট্যাংরা মাছগুলো দেখা যায় একটু ঝোল করলে বেশি ভালো লাগে। তো শুরুতে কিন্তু আমি মাছগুলো ভেজেছি, তারপর হচ্ছে পেঁয়াজ ভেজে পেঁয়াজের মাঝে দুই ধরনের টমেটো দিয়ে দিয়েছি। কাঁচা টমেটোটা আমার গাছেরই ছিল। আর হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, এছাড়া তো আর কিছু দিইনি। হালকা একটু তেলে ভেজে নিচ্ছি। তারপর কষানোর জন্য দিয়ে দিব অল্প পরিমাণে পানি, আর ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন পানিটা মানে মশলাটা কষে আসবে তখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে ভাজা মাছগুলো একটু কষাবো মশলার সঙ্গে, ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর কিছুক্ষণ কষানোর পর দেন পানি দিয়ে দিব, মানে ঝোলের জন্য আর কি। এটা হচ্ছে যে যে পরিমাণ খেতে চায় আর কি সেই পরিমাণ। তো আমি এখানে আবার কষানোর পর ঝোল দিয়ে দিয়েছি। আর ঝোলটা যখন আমার এই পর্যায়ে এরকম আসবে তখন আমি কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা খেতে যে কী পরিমাণ মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ অনেক খেতে ভালো লেগেছে। আর আমি নর্মালি কাঁচামরিচ লেবু একটু বেশিই পছন্দ করি। কাঁচামরিচ বা আমরা যেটা বোম্বে মরিচ বা কামরাঙ্গা মরিচ বলেন সেটা, তো সেটা দিয়ে খেতে আমার ভীষণ পছন্দ। তাই সবসময় বেশিরভাগই সবজি টাইপের মাছ টাইপের খাবারে কাঁচামরিচগুলো আমি রাখি। তো ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার রেসিপিগুলো দেখবেন, সহজ সহজ রেসিপি। আল্লাহ হাফেজ।